Bangladesh আজ কোন অবস্থানে দাঁড়িয়ে? চারপাশে বৈশ্বিক যুদ্ধ, আঞ্চলিক উত্তেজনা, সাইবার হুমকি। এই পরিস্থিতিতে প্রশ্ন একটাই, Bangladesh কতটুকু নিরাপদ? আজ আমরা আবেগ নয়, বাস্তব তথ্য ও বিশ্লেষণ দিয়ে এই প্রশ্নের উত্তর খুঁজব। সামরিক নিরাপত্তা। Bangladesh একটি কৌশলগত গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। পূর্বে মিয়ানমার, পশ্চিম ও উত্তরে ভারত, দক্ষিণে বিশাল বঙ্গোপসাগর। এই অবস্থান একদিকে ঝুঁকি, অন্যদিকে বিশাল সুবিধা। বিশেষ করে বঙ্গোপসাগর বাংলাদেশের জন্য প্রাকৃতিক প্রতিরক্ষা দেয় এবং নৌবাহিনীর শক্তি বাড়ানোর সুযোগ সৃষ্টি করে। সামরিক শক্তি, স্থল, নৌ ও আকাশ। বাংলাদেশ সেনাবাহিনী, আধুনিক tank, artillery, rocket system, para commando ও স্পেশাল ফোর্সেস, সীমান্ত ও অভ্যন্তরীণ নিরাপত্তায় অভিজ্ঞ। বাংলাদেশ নৌবাহিনী, সাবমেরিন সক্ষমতা, আধুনিক ফ্রিগেট ও পেট্রোল ভেসেল, সমুদ্রসীমা রক্ষায় শক্ত অবস্থান। বাংলাদেশ বিমান বাহিনী, fighter jet, air defence system, drone ও রাডার নেটওয়ার্ক। তিন বাহিনী মিলিয়ে Bangladesh এখন ডিফেন্স ফোকাসড সেনাশক্তি। বৈশ্বিক র্যাঙ্কিং ও কূটনীতি। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী Bangladesh বিশ্বের মধ্যম স্তরের শক্তিশালী দেশগুলোর একটি। কিন্তু শুধু অস্ত্র নয়, বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হল কূটনীতি, ডিপ্লোমেসি। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বড় ভূমিকা। চীন, তুরস্ক, যুক্তরাষ্ট্রসহ ভারসাম্যপূর্ণ সম্পর্ক। কারো সঙ্গে সরাসরি শত্রুতা নেই। এটাই বাংলাদেশের নিরাপত্তার অন্যতম মূল স্তম্ভ। আধুনিক হুমকি, শুধু যুদ্ধ নয়। আজকের যুগে হুমকি মানেই যুদ্ধ নয়। সাইবার অ্যাটাক, গুজব ও তথ্যযুদ্ধ, অর্থনৈতিক চাপ। Bangladesh এই ক্ষেত্রগুলোতেও ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছে। ডিজিটাল সিকিউরিটি, গোয়েন্দা সংস্থা ও অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার করা হচ্ছে। উপসংহার, Bangladesh কতটুকু নিরাপদ? সত্য কথা বললে Bangladesh সম্পূর্ণ ঝুঁকিমুক্ত নয়, কিন্তু Bangladesh অসহায়ও নয়। বর্তমান সামরিক শক্তি, কূটনীতি ও ভৌগোলিক সুবিধা মিলিয়ে বলা যায়, Bangladesh আজ একটি সতর্ক, প্রস্তুত ও প্রতিরোধক্ষম দেশ। শেষ কথা, কল টু অ্যাকশন। আপনার মতে Bangladesh কতটুকু নিরাপদ? কমেন্টে মতামত দিন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।